অনেক হয়েছে চানাচুর মাখা বা মুড়ি মাখা খাওয়া, চলেন এবার ভিন্ন কিছু ট্রাই করি। মাঝে মাঝে ভিন্ন কিছু ট্রাই করলে কিন্তু মন্দ হয় না। এটা যেমনই টেস্টি তেমনই বানানো খুবই ইজি, যে কেউ এটাকে বানিয়ে নিতে পারবে। এটা বাচ্চা থেকে একদম বৃদ্ধ বয়স্ক লোক পর্যন্ত সবাই পছন্দ করে। আর এই উপকরণগুলো সবার ঘরেই সবসময়ই থাকে। এখানে আমি নুডলস নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের নুডলস নিয়ে নেবেন। আমি এখানে 2 প্যাকেট নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবারে নুডলসটাকে একটু গুঁড়ো করে নিচ্ছি। খুব সুন্দর করে এটাকে গুঁড়ো করে নিচ্ছি যেন মাখানোর সময় সমস্ত উপকরণের গায়ে লাগে আর খেতে খুবই মজা লাগে। নুডলসগুলো আমার বাচ্চারা এমনি মশলার যে প্যাকেট থাকে সেটা ছিঁড়ে ওরা এমনিতেই খেয়ে নেয়। সেই আইডিয়া থেকে আজকে একটু দুর্দান্ত কিছু করার ট্রাই করতেছি। আশা করি অনেক মজা হবে। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, এটা খুবই টেস্টি খাবার। নুডলসগুলো গুঁড়া করে নেওয়ার সময় একটু ছোট ছোট করে গুঁড়া করে নেবেন। এ পর্যায়ে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, শসা কুচি। আর যেহেতু আমি বাচ্চাদের জন্য বানাচ্ছি তাই এখানে আমি একটা কাঁচামরিচ ব্যবহার করেছি। আপনারা যদি বড়দের জন্য বানান তাহলে অবশ্যই ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। ঝালের পরিমাণটা বাড়িয়ে দিলে এটা খেতে আরও বেশি দুর্দান্ত লাগে। এবারে অ্যাড করে দিচ্ছি নুডলসের প্যাকেটে থাকা সেই ইনস্ট্যান্ট মশলা। আমি এখানে 2 প্যাকেটের জন্য 2 প্যাকেট মশলা ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ টমেটো সস। এখানে অবশ্যই হট টমেটো সসটা ব্যবহার করবেন, তাহলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এবারে ঝালমুড়ি মামাদের মতো খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা কোনো মগে দিয়েও ঝাঁকিয়ে মাখিয়ে নিতে পারেন, তবে হাত দিয়ে মাখালে আমি মনে করি উপকরণগুলো খুব সুন্দরভাবে সব কিছুর সাথে মিশে যায়, তখন খেতে খুবই মজা লাগে। এ পর্যায়ে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। বাড়িতে ট্রাই করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। কথা বলতে বলতে আমার মাখানো প্রায় শেষের দিকে হয়ে গেছে। এ পর্যায়ে খুব সুন্দর করে মাখিয়ে নেবেন যেন শশাগুলো থেকে একটু পানি পানি উঠে আসে। যদি শশাগুলো থেকে একটু পানি পানি উঠে আসে তাহলে এটার টেস্টটা একটু বেশি ভালো লাগে। অথবা যদি এভাবে মাখান যে একটু শশার থেকে পানিও বের হয়নি বা একদমই হালকা করে মাখিয়েছেন তাহলে তবুও খেতে ভালো লাগবে, তবে যদি একটু পানি পানি বের হয় সেটা খেতে বেশি মজা লাগে। ব্যাস, রেডি হয়ে গেল ইনস্ট্যান্ট নুডলস মাখা।